মোহাম্মদুল্লা সাল্লাই সাল্লাম হিজরত করে গেছেন মদিনাই শুরু শুরু দিনে বাচ্চা হুজুর একদম সাল্লা সাল্লামের সামনে আসছে আইসা সাক্ষাৎ করছে সালাম দিছে সালাম দিয়ে হুজুরের কাছে বৈশাখ হুজুর বাড়ি কই টুডু বাচ্চা তো কথা কথাও না আমরা যেমন বিভিন্ন মাহফিলে গেলে সবাই আমাদের খুব ইজ্জত করে সম্মান করে এরকম শুরু ছোটো বাচ্চা ঈষা সামনে হুজুর করতে গেলেন ঠিক না আল্লাহ নবীর জিজ্ঞেস করছে হুজুর বাড়ি কো আল্লাহ নবীর বাড়ি মক্কা তো মক্কা থেকে কি গেলে গেলেন টুডু বাচ্চা তো রাসুল সাল্লাহ সাল্লামকে মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে আশ্রয় দিছে জায়গা দিছে এই জন্য আমি মদিনে আসছি হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করে হুজুর আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেডা করছে সুবাহান্লাহ এখন বলা লাগবে না সকালে নাস্তার পরে কোয়েন যখন এই কথা কইছে বলার সাথে সাথে আল্লাহর নবী কাবু জাহেল কেডা আবু জাহেল তারা দুইজন বাই একজনের নাম হলো মাস আর নাম মুহাফিজ আল্লাহ নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক বাই আর একবার এক বাই যদি কোনো দিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকা দুইজন নিয়ত করে রাখবো আবু জাহেল আমরা দুইজন হত্যা করব। কিছুদিন পরেই যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই দৌড়ে মার কাছে গেছে যায়া দেখে মা ঘরের ভিতরে বৈশা বিলাপ করে কাঁদতেছে তো মারে যাই জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে কাঁদতেছে কেন বলে বাবার তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্য আসতেছে কাফরিদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুধু বাচ্চা তোরা যদি নজন হইতে তোদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মোজাহেদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো জন না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এই আমার বুক ফাটা আসতেছে দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে মা আমরা আল্লাহ নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছি আমরা দুই ভাই যুদ্ধে যাব। মা ডাক দিয়ে বলতেছেন বাবা কৌকি তোমরা দুই ভাই শুডু বাচ্চা এই শুডু বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না বাবা তোমরা চাই তো যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের শিবার মধ্যে ভরে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে চাইতে পারবা না বাচ্চা দুই দিয়ে থাকা মা আমরা বয়সে শুধু দেখতে সুডু কিন্তু আমার আল্লাহ কি সুডু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথা কইছে মা খুশি তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহ নবীর দরবারে মসজিদে নবীর সামনে যখন গেছে দেখে যে কানা কোরা আতুল লোলা শুভু বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হয়েছে আল্লাহ কর সব বনা শৈশের এরকম ডালা ওভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এ তো মসজিদের ভিতরে বৈশাখ তসবি জফা না যুদ্ধের ময়দানে যায় তো যুদ্ধ করতে হবে রাসুল ডাক দেখ সবাই কাতার সোজা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া চেক করে নেওয়া হবে যে ভাই আর দরা দরাটা খেয়ে গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোনো রকম সবাই সাথে শিবাশাভা দিয়ে চলে যাবো এখন যদি চেক করে তাইলে আমরা সুডো বাচ্চা আমরা দেখি নিব এখন দুইজন যখন কাতার দিলে যখন সবাই দাঁড়াইতেছে সে ভাই বড় ভাই ডাক দেখো ভাই তুমি আগে কারো আমি একটু দূরে কারোই দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহর নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহ একবার রাস্তায় কে না আল্লাহ নবী ডাক দিয়ে জিজ্ঞেস করছেন বাবা এইভাবে কেন দাঁড়াইছো বলবো জোর মাফে পড়বার লাগিয়া বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আসে বলে জি তুমি যাও যেহা এত মার খেদমত যা সব পাইবা বাচ্চারা দেখো হুজুর মা এই হালাত ছিল মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় আল্লাহ আল্লাহন ডাক দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স কত দশ যখন দশ বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল এবার আল্লাহ নবীর সামনের দিকে চেক করতে করতে যায় দেখে আট বছরের শুধু বাচ্চা হিডো কাতারে আল্লাহ নবীর ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোট তুমি কাতার থেকে সরে যাও তোমাকে যুদ্ধের মধ্যে নেওয়া যাবে না শুধু বাচ্চারা ডাক দেখো হুজুর একটু আগে আমার বড় ভাইয়ের অনুমতি দিয়েছেন দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি হুজুর আমিও যুদ্ধের ময়দানে যাবো নবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোট তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোট সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চাটা ডাক দেখো হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু

দুইজনকে একসাথে নিয়ে খাড়া করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে তাকায় ডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার গায়ে শক্তি বেশি তুমি আমার দুই বছরের বড় তো তুমি যদি শক্ত করে আমার ধরো তাইলে কি আমি পারুম। তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন ধাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে পড়ে যাও চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আর একজনকে দর্শে দইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলায়া লাভ এবার বলেন নিবেন কিনা আল্লাহ নবীকে চলো লম্বা চোরা ঘটনা আবু যে হেলাই ডাক দিছে খেলা হবে আল্লাহ নবী আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু জেহেল তো খেলা হবে আল্লাহ রে আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি হন তেরোটা বৎসর পর্যন্ত মক্কাই নীরবে যা সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসূল সাল্লাহাম তিনশো তেরো জন নিয়ে যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোড়া আল্লাহ নবীর সাথে গোরা মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে যদি আটটা তলোয়ার বাঘ করে জনে কয়টা কয়টা পড়ে রসুল সাল্লাম রমজান শরীফের সতেরো তারিখ শেষ রাত্রে পেট ভরে খাইতে পারে নাই যুদ্ধের ময়দানে রমজান শরীফের মাস মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহ নবী আল্লাহ দরবার হাত উত্তোলন করেছেন আল্লাহ এই তিন সতেরো জন আমার জিন্দগির ফসল তা যদি আজকে ধ্বংস হয়ে যায় আগামী দিনে তোমার নাম লেনেওয়ালা কেউ থাকবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ সাল্লাম আল্লাহ দরবারে যখন কান্না শুরু করে দিয়েছেন জিবরে ইলামিন এসে সামনে দাঁড়ায় কেউ হুজুর আইসি আল্লাহ নবী ডাক দিয়ে কয় আইসো না পাঠাইছে বলে পাঠাইছে দিকে তো আইসি বলে কি দিয়া পাঠাইছে বলে আল্লাহ পাক আজকে কোনো উহি দেয় নাই কোনো প্রকার আয়াত নাজিল করে নাই কোরআন শরীফের কোনো আয়াত দিয়ে পাঠাই নাই আল্লাহ সর্বপ্রথম আমারে ডাক দিয়ে কে যুদ্ধের পোশাক ফর আহ জিবরাইল আমিন আল্লাহকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ যুদ্ধের পোশাক পরা মানুষের কাজ ফিসতাদের কামনা না ফিসতাদেরকে তুমি যুদ্ধ করার জন্য বানাও নাই মানুষকে যুদ্ধ করার জন্য বানিয়েছো আল্লাহ ডাক দিয়ে বলেন তোর কামনা যুদ্ধ করা কিন্তু আজকে করা লাগবে সুবহানাল্লাহ জিবরাইল আমিন হুজুর ডাক দিয়ে হুজুর 3000 সাথে নিয়েছি আর 5000 ওই সাহেপাতা বেরি কেন আছে

জনকণ্ঠের নিউজ আল্লাহ বকারি শরীফ বকারি শরীফ হজরত আব্দুর রহমান ইবনে থেকে দেখে একটা উঁচা জাগার উচা ঘোড়ার উপরে বৈসা আবু জাহেল বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে মনে মনে ভাবতেছে যদি সুযোগ ফাই হজরত আব্দুর রহমানের দম মনে মনে কি ভাবতেছে যদি সুযোগ ফাই তবে আবু জাহেল যেহেতু এক হাজারের বাহিনীর সেনাপতি তার কি বডিগার্ড নাই আমি একা জুড়ি তার উপর আক্রমণ করি বুড়িগার আমার ছেড়ে দিব সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন পাশে একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য ডাইনে বামে তাকাইছে শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে দৌড় দিয়া দুইটা বাচ্চা ইস ওনার সামনে দাঁড়াইয়া ওনার চোখে চোখে তাকায় আবু জাহেল চিনেন হজরতে আব্দুর রহমান বাবা আবু জাহেল দিয়ে তোমরা কি করবে বলে শাসা যদি সিনেন তাইলে আমাদেরকে একটু দেখাই দিন আমরা বাড়ির থেকে দুইটা নিয়ত করে আইসি কয়টা নিয়ত দুইটা এক নম্বর নিয়ত হইল আজকা আমরা দুই বাই আবু জাহেলকে জাহান্নামে পশাবো এক নম্বর আর যদি এইটা আল্লাহ পাক আমাদের দ্বারা কবুল না করে দুই নম্বর নিয়ত করে আসছি আমরা দুই বাই আজকে জান্নাতে প্রবেশ করবো বাস হয়তো আবু জাহেব জাহান্নামে নামে যাবে নালে আমরা দুইজন জান্নাতে দুইটা নিয়ত করে আসছি হজরতে আব্দুর রহমান ইবনাউ বখারি শরীফ আসছে আব্দুর রহমান ইবনাউ আঙ্গুলের ইশারায় দেখাইছে উ যে দেখা যায় এইটাই আবু জাহেল দেখাইতে দেরি হয়েছে বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপরে জাফাইয়া পড়তে দেরি হয় না আহ এবার দুই বাইজা আক্রমণ করছে মারব গার ওখানে গার তো গারে মারবে এখন শুরু তো বাচ্চা আর আবু জাহেল উষা ঘোরার উপরে বসা আবু জাহেল মানুষ তো কিছু উষা ছিল তো এখন তলোয়ার দিয়া লাগাল পায় না এক বাই আরেক বাইরে ডাক দেখো ভাই এইভাবে ফালান যাইতো না কোরআন বাউরে কাটাতে বুঝে না এইভাবে ফালান যাইব না কোরআন বাউরে কাটাতে দিসে গোড়ার ফাউকাইতটা আবু জাহেল গোরা নিচে পড়ে গেছে উপরচপুরি কোবানি উপরচপুরি আক্রমণ দুই ভাই শুরু করেছেন হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দূর থেকে দেইখা দৌড়ে বুকের উপর সোয়ার হয়ে কেল্লা কেটে নিয়েছেন কাকে বলে আশিক এর কাকে বলে আশিক এর দুই ভাইয়ের এক ভাই আবু জাহেলের ছেলে আক্রামা আবু জাহেলের বডিগার্ড তখন ইসলাম কবুল করে নাই পরবর্তীতে সে ইসলাম কবুল করেছে আক্রমা এসে পেশন দিক থেকে আক্রমণ করেছেন এক বায়ের হাতটা পুরা টাকায় ডেকেছে সামান্য একটু চামড়া লেগে আছে আবু জাহেলকে হত্যা করার পরে যখন সামনের দিকে যুদ্ধ করার জন্য দূর দিয়েছে তখন দেখে হাতটা নিচের দিকে লল্লর করে এটার জন্য দূর দিয়ে যুদ্ধের ময়দানে অসুবিধা হয় এর জন্য নিজের হাতটাকে নিজের পায়ের নিচে রেখে টান দিয়ে ফেলে যুদ্ধের ময়দানে রওনা হয়